50 50 50, 10 বছরের নাম্বার করা, মাত্র 1,50,000-এ দিয়ে দিব আজকে ভার্সন 3। 2 লাখ টাকার কম Gixxer naked version SF, kit লাগানো SF, number করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, মাত্র 1,95,000 টাকা। টিভিএস রাইডার আজকে করে দিলাম মাত্র 1,02,000 টাকা।
1,02,000 টাকায়।
1,02,000 টাকা। ফেজার লাল টকটকা ভার্সন 2 ফেজার মাত্র করে দিলাম 1,45,000 টাকা। 150 সিসি গাড়ি পাবেন আজকে মাত্র 55,000 টাকা। মেট্রো প্লাস 22-এর ডিস্ক ব্রেক পেয়ে যাবেন মাত্র 80,000 টাকা। Discover 110 first party smart card number সহ আজকে মাত্র 1,05,000 টাকা। 80 85 80 85, কার কোনটা লাগবে? 85,000 80,000, মাত্র 1,20,000, মাত্র 40,000 টাকায় প্লাটিনা। কি কি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দীর্ঘদিন পরে আজকে আবারও চলে আসছি উত্তর রোমান মোটরস। রোমান মোটরস আজকে কিন্তু কানায় কানায় ভরপুর হচ্ছে বাইকের কালেকশন আছে। আজকে কিন্তু খুবই চমৎকার চমৎকার কন্ডিশন আছে, পাশাপাশি আজকে কিন্তু প্রত্যেকটা বাইকই পেয়ে যাবেন খুবই স্পেশাল প্রাইসে। সো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনার ভিউয়ার্সরা ভালো আছে?
আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছে। তবে ভিউয়ার্সের জন্য আজকে স্পেশাল কি থাকছে?
আজকে আপনার ভিউয়ার্সরা ভালো না থাকলেও ভালো থাকতে হবে, এরকম স্পেশাল প্রাইজে আজকে দিয়ে দেবো একদম রিয়েলি।
রিয়েলি
আপনি দামগুলো শুনলে আপনিও বলবেন যে ভাই এগুলো কি আদৌ সম্ভব? আজকে এরকম প্রাইজে গাড়িগুলো দিয়ে দেবো। যেমন আজকে আপনার SF naked version SF আজকে করে দেবো 2 লাখ টাকার কম, 2 লাখ টাকার কম SF করে দিব আজকে।
SF 2 লাখ টাকার কমে,
ভার্সন 3 10 বছরের নাম্বার, 2 লাখ তো দূরে থাক, 1,50,000 আজকে করে দেবো ভার্সন 3, তাও 10 বছরের নাম্বার। আজকে থাকবে প্লাটিনা 40,000 টাকা থেকে শুরু হবে আজকে প্লাটিনা, 40,000 থেকে শুরু আজকে।
40,000 থেকে
আশা করি আপনার ভিউয়ার্সরা আসবে, দেখবে, ভাল লাগবে, নিয়ে যাবে। 4B double disc 4B double ডিস্কের non X connect 4B on test অবস্থায় আছে, নাম্বার করে নিতে পারবে।
4B double ডিক্সের
আজকে এটার প্রাইস করে দেবো আপনার ভিউয়ার্সদের জন্য মাত্র 1,15,000 টাকা, 15,000 টাকা।
1 লক্ষ।
পাশে আরেকটা আছে on test blue colour X connect single disc on test অবস্থা আছে, ইঞ্জিন আনটাচ, গাড়ির কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো।
এরপরে blue colour কি অবস্থা?
এটার প্রাইস করে দেবো আজকে মাত্র 1,25,000 টাকা, 1,25,000 টাকা 22-এর এক্স কানেক্ট 4B।
মাত্র 1,25,000। এটা গাড়ি কিছু কিছু করা যায় না,
আসলে কিছু অনার করে দেবো।
এটা আজকে ফিক্স এন্ড ফাইনাল বলে দেন, ভিউয়ার্স এসে নিয়ে নিতে পারে।
যান আজকে এটা আজকে ফিক্সড এন্ড ফাইনাল 1,23,000 টাকা।
1,20,000
যান দিলাম 1,20,000 টাকা 4B X connect single disc.
দিলেন বিষে।
আর ভার্সন 2, এটা কিছু বলার নাই, এফআই গাড়ি, চালায় টালায় সাউন্ড টাউন গাড়িটা অনেক ভালো আছে, টায়ার টায়ার কন্ডিশন, নাম্বার করা ফেজার ভার্সন 2 এফআই পেয়ে যাবেন আছে মাত্র 1,50,000 টাকা।
ফেজার কি অবস্থা? মাত্র। এরপরে জমে না আলামিন ভাই, জমে না, আজকে এটা জমাইতে হবে।
এরপরে তার কিছু বলার সুযোগ নেই ভাই।
ফেজার একটাই আছে, সো আজকে এটা জমাইতে হবে।
যান 1,48,000, 50 ভাইয়া দিলাম, 1,48,000 ফেজার করে দিলাম ভার্সন 2।
1 লক্ষ, হালকা করে একটা কথা বলি, 1,45,000 করে দিই।
আর কিছু বললেন না ভাই, ভাই আর কিছু বললেন না এটার ভিতরে ভাই।
আরে দেখেন না কি করা যায় কিনা কিছু।
যে যান দিলাম ফিক্সড এন্ড ফাইনাল, কিছু বলার নাই। আর 1,45,000 টাকা ফেজার, 1,45,000 ফেজার
1,45,000। ভাই রে ভাই, 1,45,000 টাকায় পেয়ে যাচ্ছেন ফেজার ভার্সন 2, তাও আবার digital number plate, smart card সহ, ওয়ান টেস্টও না কিন্তু, মাত্র 1,45,000 টাকায়।
নাম্বার করা 45। Sir double disc, ডাবল ডিস্কের পালসার আজকে আপনার ভিউয়ার্সদের জন্য করে দেব মাত্র 1,35,000 টাকা।
Pulsar double ডিক্সের পালসার মাত্র 1,30,000 টাকা।
1,30,000 টাকা জান দিয়ে দিলাম, 1,30,000-এ ডাবল ডিস্কের পালসার। একদম 3, এটার কথাই বলছিলাম, 19-এর মডেল, 10-10টা বছরের নাম্বার ভাই, life time number, 10 বছরের নাম্বার, নিবেন চালাবেন, গাড়িতে কোনো কাজ কাম নাই, FI ABS সবকিছু একুরেট কাজ করে এটার।
এটা কথা বলছিলেন life time number, এবিএসটা
হ্যাঁ, FI ABS সবকিছু একুরেট ভাবে কাজ করে। এটার প্রাইস করে দেবো আজকে মাত্র 1,50,000 টাকা।
1,50,000।
1,50,000 টাকা ফেজার FZS version 3 FI ABS। এটাই সেই নীল পাখি, মাত্র 1,98,000 টাকা করে দিলাম আজকে স্যার।
এটা কিন্তু কিট সহ, হ্যাঁ কিট ছাড়াটা না।
হ্যাঁ, কিক এটা কিট আছে, কার্বোরেটর ভার্সন, ঠিক আছে, কার্বোরেটর ভার্সন SF, এটাই আছে করে দিলাম 1,98,000 টাকা। 1,98,000 টাকা জিক্সার SF।
1,95,000 করে দেন না
ভাই কি কন,
ভাই, হাসি দেখে মনে হচ্ছে হয়ে যাবে আজকে এটা 95
যান দিয়ে দিলাম 1,95,000 টাকা।
দিলেন, 95 1,95,000 টাকায় Gixxer SF on কি অবস্থা?
আপনি বলছেন না দিয়ে উপায় আছে ভাই, দিতেই হবে, দিয়ে দিলাম SF। এটা হচ্ছে 19-এর মডেল, 17 সাল পর্যন্ত আপডেট, 2027 সাল পর্যন্ত update, first party smart card, double ডিস্কের এটা, হ্যাঁ সিঙ্গেল ডিস্ক না, হ্যাঁ ডাবল ডিস্ক।
ডাবল এক্স এটা
গাড়িটা খুবই কম চালাইছে, গাড়ির কালারটা অরিজিনাল কালার, গাড়িটার কন্ডিশনও খুব ফ্রেশ অবস্থায় আছে। এটা যদি আপনার ভিউয়ার্সরা নেয়, এটাকে করে দেবো আছে মাত্র 95,000 টাকা।
মাত্র মাত্র
95,000 টাকা হাং ডাবল ডিস্ক, হাং ডাবল ডিস্ক।
95, 94,
90 যান দিয়ে দিলাম, 90 ডাবল ডিস্কের হাং।
90, 90
ভিউয়ার্সরা নেয়, এটা একদম ধামাকার উপরে ধামাকা ভাই, আপনি আমাকে কিছু বলবেন না। 1,45,000 টাকা 22-এর জিক্সার মনোটন। একটা আছে Pulsar single disc, one test অবস্থায় আছে, নাম্বার করে নিতে পারবে।
single disc,
এটার প্রাইস করে আছে মাত্র 95,000 টাকা, লাখ টাকার নিচে 95,000 টাকা, 18 পালসার।
লাখ টাকা নিচে। আলম ভাই ফিক্স এন্ড ফাইনাল না আর একটু সুযোগ থাকবে?
ফিক্সড এন্ড ফাইনাল 92 করে দিলাম, জান দিলাম 90,000 দিলাম।
90 করে দেন, 90, 90, 90,000 টাকায়। সো 90।
একটা আছে পাগলা ঘোড়া আপডেট এবিএস, এটা এবিএস ডাবল ডিস্ক এবিএস, নাম্বার করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, এক হাতেরই গাড়ি,
আর একটা পাগলা করা এবিএসটা, একটু এবিএসটা দেখাই দিই, দেখেন ডাবল ডিস্ক এবিএস 4B অনেকেই খোঁজেন। সো যাদের একটু এবিএস সহ 4B দরকার, সো তারা এটা দেখতে পারেন। Digital number plate, smart card সহ। আমান ভাই কয়টা দিন আজকে এটা?
সব আছে। 1,50,000 টাকা ভাই।
এরপরে
এরপরে আর এটা কিছু বলার নাই ভাই, 1,50,000 টাকা না, এটা অবশ্যই তা করে দেবো ভাই।
কিছু বলার নেই, আসলে একটু সম্মানই করে দিন। সো 1,50,000 টাকায় পেয়ে যাচ্ছেন এবিএস 4B রাইডার।
ভাই রাইডার আজকে করে দিলাম মাত্র 1,05,000 টাকা, টিভিএস রাইডার 1,05,000 টাকা।
কয় টাকায়? এটা কি কোনোভাবে কাটা কাটা করা যায়?
না ভাই, এটা কাটা কাটা করা যায় না, এটা কাটা কাটা করলে কিছুই থাকবে না। এটা 1,02,000 টাকা ফিক্সড করে দিলাম, 1,02,000 টাকা ফিক্সড, 22-এর রাইডার, মাত্র 1,02,000 টাকা 22-এর রাইডার।
1,02,000, মাত্র 1,02,000। আমার তো মনে হয় আপনার হাসি দেখে মনে হচ্ছে এটা কাটা কাটা হয়ে যাবে।
না না ভাই, এটা কাটা কাটা করলে কিছু থাকবে না, এটা 1,02,000
1,02,000 টাকায় পেয়ে যাচ্ছেন টিভিএস রাইডার, আবার ব্ল্যাক কালারটা।
টিভিএস এর রাইডার ব্ল্যাক কালার.
সো যারা রাইডার লাভার এটা কিন্তু নিয়ে নিতে পারেন। এরপরে
গ্রে কালার একটা মনোটন আছে ভাই, এটা হচ্ছে, এটা খুবই কম পাওয়া যায় গ্রে কালার।
এই কালার কই পেলেন? এই কালার তো পাওয়া যায় না সহজে।
এটা হচ্ছে 2016-র মডেল, 10 বছরের নাম্বার করা, life time number, first party smart card, প্রাইসটাও করে দেবো লাইফ গ্যারান্টি, মাত্র 1,15,000 টাকা।
Life time number, 1,15,000।
1,15,000 টাকা, 10 বছরের নাম্বার করা এই গ্রে কালারের জিক্সার।
আসলে একটু সমানই করে দিন।
অবশ্যই করে।
শুরু করেন।
টিভিএস আরটিআর 18 model, first party, smart card, 26 সাল পর্যন্ত আপডেট, নীল পাখি। এটা যদি কেউ নেয়, ইঞ্জিন মিঞ্জিন গাড়ি চালায় টালায় খুব ভালো আছে কন্ডিশন। এটা যদি আপনার ভিউয়ার্সরা নেয়, এটাকে করে দেবো মাত্র 87,000 টাকা।
87,000 টাকা,
87,000 টাকা আজকে আরটিআর করে দেবো মাত্র 87,000 টাকা, 90-এর নিচে 87,000 টাকা।
90-এর নিচে। এরপরে ব্ল্যাক কালারটার কি অবস্থা?
এটা আছে 85,000 টাকা।
85,000 টাকায়।
হ্যাঁ, এটা হচ্ছে 85,000 টাকা। আরসিবির কুইক থ্রটল মুইক থ্রটল সবই লাগানো আছে। ট্যাক্স টোকেন একটা রানিং ফেল আছে, আমি আপডেট করে দেবো। এটা হচ্ছে 85,000 টাকা। এই যে মনোটন আরেকটা আছে এই পাশে, এটাও ভালো, 18 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, ডাবল ডিক্সের মনোটন, ডুয়েল টোনটা, এটা করে দেবো মাত্র 1,20,000 টাকা।
এরপরে কি অবস্থা? ডুয়েল টনটা 1,20,000 টাকা ডুয়েল টন।
1,20,000 টাকা ডুয়েল টোন।
আচ্ছা, আসলে একটু সমানই করে দিন।
অবশ্যই ভাই।
এরপরে ডিসকভারের কি অবস্থা?
ডিসকভার নাম্বার করা 21-এর মডেল, 3D logo, 21-এর মডেল, ইঞ্জিন আনটাচ, খুবই চমৎকার কন্ডিশন আছে।
3D লোগোটা।
ডিসকভার 110, এটার প্রাইস করে দেবো আজকে ওয়ান টেস্টের দামে মাত্র 1,05,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এরপরে
এরপরে আর কি, এরপর আর কিছু থাকে? ওয়ান টেস্টের দামে করে দিলাম তো।
আচ্ছা, আসলে সমানই করে দিন।
আচ্ছা যান, আসলে সম্মানী করে 1,05,000 টাকা ডিসকভার 110 নাম্বার সহ, এটা ওয়ান টেস্ট না।
1,05,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আর নাম্বার সহ। এরপরে metro plus
এই পাশে একটা আছে one test Metro Plus disc brake, drum brake না, এটা হচ্ছে ডিস ব্রেকের স্পেশাল এডিশন, 110 সিসি ডিস ব্রেক, এটা করে দেবো আজকে মাত্র 82,000 টাকা।
ডিস্ক ব্রেকটা না, 82 না 80 দিলেন 80-তে?
দিলাম 80, আসেন আসেন দিব 80।
এই 150 ডিসকভার পাইলেন কই?
150 সিসি ডিসকভার, কিন্তু দামে দেবো মাত্র 100 সিসির দামে, প্লাটিনার দামে মাত্র বলবো 55,000 টাকা।
রিয়েলি? মাত্র বলেন এই 55,
55,000 টাকায় ডিসকভার 150 সিসি ওয়ান টেস্ট অবস্থা আছে, নিয়ে নাম্বার করে নেবেন।
আরেকটু জমে নাকি?
আর জমানো যাবে না, আর জমলে দই হয়ে যাবে।
55।
55।
সো 55,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন 150 সিসি ডিসকভার।
ডিসকভার।
এরপরে স্ট্রাইকার
টিভিএস স্ট্রাইকার ব্যাংক জমা দেওয়া আছে, ওয়ান টেস্ট অবস্থায় কিন্তু ব্যাংক জমা দেওয়া আছে।
কি অবস্থা এটার?
আর 10,000 টাকা হলে আমি নাম্বার করে দিতে পারবো। যদি কেউ বলে নাম্বার সহ কমপ্লিট 80,000 টাকা, আর যদি বলে ব্যাংক জমা সহ নেবে তাহলে হচ্ছে 70,000 টাকা। সেই বহুল পরিচিত বাইক, সেই বহুল পরিচিত বাইক প্লাটিনা ইএস 102 সিসি কিক স্টার্টের গাড়ি, এটা কিন্তু সেলফ নাই, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
70,000 বেশি। তেলের রাজা প্লাটিনা
বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করে নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে আজকে মাত্র বাটা প্রাইস 40,000 টাকা, 40।
40। এরপরে
সিডিআই H100 জাপানি গাড়ি, অরিজিনাল ব্যালেন্সার সহ, কালার কোলার সবই অরিজিনাল আছে।
এখনো বেঁচে আছে না,
এটা আসলে যে চিনে সে বোঝে, সবাই চিনে না। আপনি সিডিআই আপনি 40,000, 20,000, 30,000ও পাইবেন, আবার সিডিআই দেখবেন 3 লাখ টাকা বলবে, তাও দেবেন। যদি নেয় আমার কাছ থেকে, এটার প্রাইস মাত্র 75,000 টাকা, মাত্র 75,000 টাকা অরিজিনাল ব্যালেন্সার সহ।
75,000 টাকায়।
গিয়ার 110 সিসি,
এটা কিন্তু ডিস্ক ব্রেক, এটা হ্যাঁ 5 গিয়ারের, এবং হচ্ছে ডিজিটাল মিটার এটা, তাই না?
ডিস ব্রেক, 5 গিয়ার, 105 গিয়ার, 110 সিসি, ডিজিটাল মিটার, এটা এইচ গিয়ার, জি এইচ গিয়ার।
ডিজিটাল মিটার, এটা কিন্তু গিয়ার শো করে।
এটার প্রাইস করে দেবো আজকে মাত্র 80,000 টাকা।
মাত্র 80,000।
জি 80,000 টাকা আজকে করে দেবো প্লাটিনা এইচ গিয়ার।
আচ্ছা, আসলে একটু সমানই করে দিন।
অবশ্যই ভাই।
সো এটা কিন্তু খুবই চমৎকার কন্ডিশন আছে প্লাটিনা। সো যারা ফ্রেশ আছেন তারা এটা দেখতে পারেন। অন টেস্ট আছে।
165 সিসি ডাবল ডিক্সের একটা গাড়ি,
165 সিসি ডাবল ডিস্কের গাড়ি। আজকে কয় টাকা দিবেন বেনেলিটা?
বেনেলি গাড়ি, সামনে থেকে দেখতে অনেকটা কেটিএম ডিউকের মতো দেখা যায়। এটার প্রাইস আজকে করে দেবো 1 লাখ টাকা কেটে দিলাম মাত্র, কেউ কিছু বলতে পারবে না, 90,000 টাকা ফিক্স, 90,000 টাকায় ডাবল ডিস্ক 165 সিসির বাইক।
90,000 টাকায়।
আচ্ছা, এই পাশে আরেকটা আছে দেখেন,
এটা কি নিয়ে এলেন এই আজব গাড়ি?
এটা হচ্ছে আজব গাড়ি, অনেকটা কি বলবো দানবীয় একটা গাড়ি, অনেক বড়। নিচে 50 কেজি একটা চালের বস্তা রাখলেও বুঝতে পারবেন না যে ভিতরে কি আছে। লং এ চালায় অনেক কমফোর্ট।
এটার সিটটা একটু দেখেন,
এটার প্রাইস করে দেবো আজকে মাত্র 90,000 টাকা।
মাত্র 90,000 টাকায়,
জি, আছে একটা ব্ল্যাক কালার আরটিআর, এটা আপনি নিতে পারবেন ওয়ান টেস্ট অবস্থায়, 2 বিটা এটা নিতে পারবেন মাত্র বরাবর 1 লক্ষ টাকা হলে।
1 লক্ষ টাকা।
আসতে হবে এই কালেকশন নেওয়ার জন্য ঢাকা উত্তর আবদুল্লাপুর, আবদুল্লাপুর বাস স্ট্যান্ড এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে খুবই সহজে চলে আসতে পারবেন রোমান মোটরস। সকলে আসবেন, গাড়িগুলো দেখবেন। রোমান মোটরসের পেপারের গ্যারান্টি আজীবন, সারা বাংলাদেশ কুরিয়ারের সুব্যবস্থা আছে। আর আমাদের প্রত্যেকটা গাড়িতেই 6 মাসের ইঞ্জিন সার্ভিস আছে। যদি ইঞ্জিনে কোনো প্রবলেম পান নিয়ে আসবেন, 6 মাসের ভিতরে ফ্রি সার্ভিস করে দিব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।